তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই সেই স্লোগান যেই স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। চোদ্দ জুলাই দিবাগত রাতে বিভিন্ন হলে শিক্ষার্থীরা এই স্লোগান দিতে থাকেন। এই প্রতিবাদ এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের এক দফা এক দাবিতে। এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়, এর মতো বজ্র কঠিন কিছু স্লোগান ওঠে। যুগ যুগ ধরে সময় প্রয়োজনে, দাবি প্রয়োজনে মিছিল ও সমাবেশ থেকে এমনই অনেক স্লোগান জন্ম নেয়। বাংলাদেশের ইতিহাসে এমন অনেক আন্দোলন ছিল যেখানে বেশ কিছু স্লোগানের জন্ম হয়েছে। চলুন জেনে নেওয়া যাক উনিশশো উনসত্তর, উনিশশো নব্বই আর দুই হাজার চব্বিশ সালের তিনটি গণ অভ্যুত্থানের আলোচিত সেই স্লোগানগুলো সম্পর্কে। উনিশশো উনসত্তর সালে ছাত্র জনতার ব্যাপক আন্দোলনে পতন ঘটেছিল এক দশকের আইয়ুব শাহীর। এই আন্দোলনে বিভিন্ন সভা সমাবেশে তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, জালো জালো আগুন জালো, আইয়ুব মোনায়েম ভাই ভাই, এক দড়িতে ফাঁসি চাই স্লোগান শোনা যেত। স্বাধীন বাংলাদেশে উনিশশো নব্বই সাল ছিল ব্যাপক গণ আন্দোলনের বছর। গদিতে তখন সামরিক স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদ। উনিশশো নব্বই সালের চার ডিসেম্বর গণ আন্দোলনের মুখে পদত্যাগের ঘোষণা দেন তিনি। এরও দুই দিন পর ছয় ডিসেম্বর গদি ছাড়েন এরশাদ। এরশাদ পতনের আন্দোলনে ব্যাপক জনপ্রিয় স্লোগান ছিল জনতার দাবি এক, এরশাদের পদত্যাগ, এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার। আর এরশাদের পতনের পরপর স্লোগান উঠেছিল এই মাত্র খবর এলো এরশাদ পালিয়ে গেল। এরশাদ পরবর্তী গণতান্ত্রিক বাংলাদেশে কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি দিয়ে শাসন করেছে। সর্বশেষ ষোলো বছর টানা ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে গত এক জুলাই আন্দোলনের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সবশেষে সরকার পতনের এক দফা এক দাবিতে চলে আন্দোলন। ফলাফল পাঁচ আগস্ট সরকার পতন এবং শেখ হাসিনার পলায়ন। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আন্দোলনের গতি আর এসব স্লোগান জোরালো হয়ে ওঠে আবু সাইদের মৃত্যুর পর। রংপুরে গত ষোলো জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। এরপর থেকে মিছিলে সমাবেশে আমার খায় আমার পরে আমার বুকে গুলি করে, লাশের ভেতর জীবন দে নইলে গদি ছাইরা দে, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না স্লোগান দেওয়া হয়। তবে দুটি স্লোগান যেন আদতেই বারুদ হয়ে উঠে আন্দোলনকারীদের রক্তে আগুন ধরিয়ে দিয়েছিল। বুকের ভেতর কঠিন ঝড়, বুক পেতেছি গুলি কর, এবং লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে। কিছু আদি বা পুরনো স্লোগান এবার উচ্চারিত হয়েছে, যেমন ভুয়া ভুয়া, জালো রে জালো, আগুন জালো, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। এমনকি ব্রিটিশ বিরোধী লড়াইয়ে সাড়া জাগানো ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটিও যেন এবার নতুন প্রাণ পেয়েছে। ডেস্ক রিপোর্ট, দেশ রূপান্তর।